আমি কি বলতে পারি আমি বিশ্বাস করি আমাদের সবচেয়ে বড় অভাব হলো নিত আদর্শের চরিত্রবান মানুষ নেই আদর্শবান মানুষ নেই দেখবেন আমার এক ভাই বললেন এ দেশটা বিভিন্ন আদর্শের মানুষের বসবাসের স্থান কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ কিন্তু তখন কিন্তু পার্সেন্টেজ হিসাব করি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলার সময় সবাই সমান কিন্তু কেউ চিন্তা করছে পার্সেন্টেজ আর কি এই চিন্তা কার মধ্যে আসেনি এখানে বিশাল একটা সুভাকতা থাকি আমরা যখনই দেশকে করতে যাই তখন একই সাথে সবাই নাম উল্লেখ করি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ এই মুসলমানদের চিন্তা তখন সবাইকে নিয়ে দেশ গড়ার চিন্তা করি আর যখন দেশ গড়ার চিন্তা করি তখন বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ও আদর্শ চরিত্রে খেলা সমস্ত সংবিধান করা আইন রচনা করার চেষ্টা করি যেমন ধরে নেন এটি মুসলমানরা মানে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে এর জন্য প্রধান উপদেষ্টার সাথে যখন সাক্ষাৎ করেছিলাম আমি তা অনুরোধ করেছি পাশ্চাত্যদের কোন সাংস্কৃতি যেন আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় চাপিয়ে দেওয়া না হয় আজকে কোন খাতের কথা বলবেন কোন সেকশনের কথা বলবেন সব জায়গায় দুর্নীতি সবাই তো দুর্নীতিবাজ শিক্ষকরা দুর্নীতিবাজ বিচারকরা দুর্নীতিবাস প্রশাসকরা দুর্নীতিবাস অর্থনীতিবিদরা দুর্নীতিবাস যারা ব্যবসায়ী তারা দুর্নীতিবাজ আপনি কোন জায়গায় ঔষধ থাকাবেন আমাকে বলুন তো কোন জায়গায় আজকে আমাদের গভর্নর বর্তমান গভর্নর বললেন কোনটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটপাট করা এই ইতিহাস আর কেউ কোনদিন দেখেনি কিভাবে খুঁজছে আমি সেদিন শুনলাম এক ব্যাংকের ড্রাইভ্র থেকে

দেশ চালালে দিন দেশ শান্তি হবে না আবার আন্দোলন করতে হবে গোল্ডিম বৈঠক করতে হবে আপনি ভাবতেছেন যে হিন্দুদের কি হবে ইসলাম আসলে এখানে একটা দর্শনের ভুল হিন্দুরা চাই কি তাদের অধিকার যদি ইসলাম তাদের মুক্তি তাদের অধিকার দিতে পারে তাই ইসলাম নিয়ে আপনার হুবিয়া কেন বিগ্রোহীরা কি চায় তাদের শান্তি তাদের অধিকার যদি ইসলাম তোর অধিকার প্রতিষ্ঠা করতে পারে ইসলামের নাম শুনে আপনার হুবিয়া কেন যদি বৌদ্ধদের অধিকার ইসলামের মধ্যে থাকে আপনি তাকে নিয়ে আলোচনা করলে আমাদের মধ্যে কোনো ফুবিয়া নাই কমিউনিজম নিয়ে আলোচনা করলে কোনো ফুবিয়া নাই ডেমোক্রেসি নিয়ে আলোচনা করলে ফুবিয়া নাই কিন্তু ইসলামের কথা বলে ইসলাম মানিটা কি তার কি যে ইসলাম সমস্ত জাতি সমস্ত ধর্ম সমস্ত ব্যক্তি অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারে ইসলামী আইন করলে সমস্যা কোথায় আমাকে দেখান যে ইসলাম আসলে অমুক জায়গায় সংঘর্ষ হবে সেটা আমাকে দেখান যদি আমি মনে করি ইসলাম আসলে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে তাহলে একটা আইন এবং নীতি অনুযায়ী আমরা চলি সমস্যা কোথায় দেখেন ইসলামের মধ্যে যেমন হিন্দুদের অধিকার দেওয়া আছে একটা কুলি মজদুর ঋষি কামার মুচির অধিকার দেওয়া আছে আপনি দেখেন পশুর অধিকার দেওয়া আছে আমি সুখ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই বলার চেষ্টা জানি না সময় তো বেশি সংক্ষিপ্ত

বাংলাদেশ কত টাকা খরচ করে একজন সচিবের পিছনে কত টাকা খরচ করে আমাকে বলুন যে বাংলাদেশ আমরা গরিব গরিব রাষ্ট্র সেই রাষ্ট্রের একজন আমলা কর্মচারী যদি হাইফাই গাড়িতে চলে তার অবস্থা কি আমাকে বলুন তো ওরাই তো চো ওরাই তো ডাকাত ওদেরকে আমি সেই বাহানেটু নিয়ে এসছি আপনি জানেন যশোরের বাঙ্গুরের অবস্থা কে দেখেন যশোরের ডিসির যে বাংলুরটা আছে সেখানে কত একর জমি আছে জানেন আপনি কত একর জমি সেখানে একটা মনে হয় কান্ট্রি একটা রাজত্ব সে মানুষ মনে করে না এই অফিসার এই গার্ড এই সেই সে মনে করে মানুষ না এর জন্য আমি ওর নাম উপদেষ্টার কাছে লঙ্গি পরে গিয়েছিলাম কেন এ সাংস্কৃতিক পরিবর্তন করুন যে ভাব ভূ পরিবর্তন করুন আমরা গাড়ি দেখলেই মনে হয় জন্য এটা হয়ে গেছি পোশাক দেখলেই বলেছি পোশাক বাদ দেন রুমি বলছিল আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে মানুষ নেই আর হাজারো মানুষ দেখেছি যার মধ্যে পোশাক নেই আমরা সম্পূর্ণ আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছি আজকে হক বেশি চলে যায় কোথায় দেখেন তো জনগণের কল্যাণে বেশি যায় না প্রশাসনকে পালার জন্য বেশি যায় আমাকে দেখেন আপনি আজকে খাতে বাজেট কোথায় আজকে চিকিৎসা কাজের বাজেট কোথায় আজকে অন্ন বস্ত্রের বাজেট কোথায় আর দেখেন আর্মিতে বাজেট কত দেখুন প্রশাসনের পরিবর্তন করতে হবে প্রশাসনের লোক এদের কর্মচারী তারা চাকুরিজীবী চাকুর মানে চাকুর গিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের প্যাটটাকে চালায় সে বুদ্ধিজীবী আর চাকরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে সেখানে চাকরিজীবী আমরা জনগণ মালিক সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম আমাদের ওদের আমাদের চাকর কিন্তু তাদের ভাব দিয়েছি কি এখন জনগণ হয়ে গেছে গোলাম আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক এটা হবে কেন এটা হতে পারে না ওমার এর জন্য মাটির মধ্যে শুনে থাকতেন নিজের জামার মধ্যে সতেরোটা তালি অর্ধ জামার পোশাক জনগণের কল্যাণ স্তরে আসুন আদর্শ এবং নীতি অনুযায়ী চলার চেষ্টা করুন বিশ্বাস করি দ্বিতীয় আদর্শ অনুযায়ী যদি চলি গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি বাংলাদেশ আমি এর চেয়ে ভালো ভালো কান্ট্রি দেখে বিদেশে বহু জায়গায় ঘোরাফেরা করেছি যেখানে একটা গাছ লাগাবার জন্য হাজার হাজার টাকা বরাদ্দ হয় আর বাংলাদেশের পাখি পায়খানা করলে সেখানে কাজ জন্ম যদি চোয়ারের মধ্যে কোন গাছ চরের মধ্যে ঠেকিয়ে দেয় সেখানে বাগানের সৃষ্টি হয় আমাদের দেশের মধ্যে এত শিক্ষের সমাজ গোটা দুনিয়ার মধ্যে নেই আজকে দেখবেন একটা ছেলে যদি কোন প্ল্যান বানায় তাকে আমরা জেলের মধ্যে ঢুকাই রাখি তার ব্রেনের গুরুত্ব দেয় না অথচ যদি বিদেশ হতো আমাদের হাজার ছেলে আমরা দেখছি এইটা বানায় সেইটা বানায় যখনই বানাতে যায় তখন তাকে কি করি এই জঙ্গি জেলে ঢুকাই রাখি তার ব্রেনের গুরুত্ব দেয় না বাংলাদেশের মধ্যে এত ট্রেনের অজ্ঞটা দুনিয়ার মধ্যে নেই কেমব্রিজ অক্সফোর্ডে আপনি দেখবেন এমনকি হারবারের মধ্যে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ছাত্ররা সবচেয়ে ভালো রেজাল্ট করে এই ব্রেনকে মূল্যায়ন করি না এদের গুরুত্ব দেই না এদের নিয়ে ভাবি না সবাই ক্ষমতা কেন্দ্রিক চিন্তা করি দেশ কেন্দ্রিক কেউ চিন্তা করি না আসুন আমরা সম্মিলিত ভাবে নীত যারা বিগত দিনে চুরি করেছে। টাকা দিয়ে করেছেন দেশকে লুটপাট করেছে ওদেরকে প্রচলিত করি দেশকে আদর্শ ভিত্তিক মানুষ দিয়ে সাজাবার চেষ্টা করি ইসলাম অনুযায়ী সাজাবার চেষ্টা করি আসুন আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে মিথ্যা মামলা শুরু হয়ে যদি আওয়ামী মিথ্যা মামলা দিছে তাহলে আজকে মিথ্যা মামলা কোথায় আমাকে বলুন আওয়ামী লীগ কি আজকে যদি চাঁদাবাজি অত্যাচার করি আওয়ামী লীগের কোথায় আমি চাই না কোন আওয়ামী লীগ করার কারণে কাউকে চালিয়ে দেওয়া হোক কার অফিসে ঠেঙ্গে আওয়ামী করার কারণে তার বিল ইন্ডাস্ট্রিস চালিয়ে দেওয়া হোক এটা আমি চাই না আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক কিন্তু যে অন্যায় করে না সে যে দলের হোক না কেন সে আমার শত্রু হোক না কেন তার বিচার করা যাবে না তার কোনো জুলুম করা যাবে না এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই করতে অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই আমরা এখন জুলুম করতেছি হাজারো মামলা হচ্ছে নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে তাই সে আওয়ামী লীগ করুক সে নিরাপদ সে ভালো তাহলে মামলা দেবো কেন আপনি যখন ক্ষমতা পরিবর্তন হবে আপনারা আমার নাম দিবে এই সাহস কি চলে কেন আমরা চাই প্রাইম মিনিস্টরা রাস্তা হাঁটবে কেও কাউকে বলবে না বিশ্বাস করেন যখন সেফটি আইন করছে সেই পরিবারের জন্য তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি তারা নিরাপদ না যদি তারা નિર્বহত তার সেই পরিবারের জন্য সেফটি আইন করা প্রয়োজন হইতো না যিনি তো তার উপর করবে অত্যাচার করবে এর জন্য সেই পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে এই সেফটি আইনকে এনার দিতে চাই না আমরা চাই না কোনো মন্ত্রী যাবে কোন প্রাইম মিনিস্টার যাবে তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরাদ্দ পাবে সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি বরাদ্দ পেতে পারবেন না হজরত খেলাপদে বসার পরে কাপুরের গাঠটি নিয়ে বাজারে যাইতেছিল শোনেন ইসলাম সম্পর্কে আমরা অনেকেই জানিনি ইসলামী ছবি আমাদেরকে পাগল করে ফেলছে আমাদের ব্রেন কে ধ্বংস করে ফেলছে

যেই পরিমাণে ভাতা রাষ্ট্রের থেকে সমস্ত ভাতা আবার ফেরত দিয়েছিলেন আর আজকে রাষ্ট্রের সম্পর্কে কি মনে করি আজকে বাতি চালাই গিয়া দেখেন বড় বড় অফিসারদের রুমের মধ্যে চব্বিশ ঘন্টা এসি চলতে থাকে তোমার বাবার টাকা তোমার বাবার টাকা তুমি কার টাকা দিয়ে এসি চালাও চব্বিশ ঘন্টা তুই পাঁচ গাড়িতে চলো মার্সিডিস গাড়িতে চলো কার টাকা দিয়ে চলো এই খায়রাতি ভিক্ষু আজকে হাজারো ভিক্ষুক মানুষ বিধুবা মিসকিন এরকম তাদের টাকা দিয়ে তুমি গাড়ি বাড়ি এসি হমুক তোমার নিজের টাকা দিয়ে হেলিকপ্টার কিনো তুমি প্ল্যান হোক এটা আমরা চাই না একটা টাকা চাই না বসে অবশ্যই হোক এটা আমার চাই না রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে রাষ্ট্রের প্রত্যেক কর্মচারীকে দেশের অবস্থার আলোকে বাজার করতে হবে বাজেট করতে হবে দেশের আলোকে একজন আসন যদি আমরা পিয়ার সিস্টেমে নির্বাচন করি তাহলে দেখা যায় কমপক্ষে ভালো মানুষগুলি আশা আসার সমরাস আজকে আপনি নির্বাচন করতে যাবেন যার টাকা নেই তাকে কেউ ভোট দেবে না সব সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে আসবে কি ভাবে ভদ্র মানুষগুলি ক্ষমতা আসবে কি ভাবে ভদ্র মানুষগুলি আমার তো টাকা নেই আমি তো হাজার হাজার টাকা চুরি করি নেই আমি কিভাবে একটা ভোট পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো আমাকে বলুন তো আমার তো সম্ভব কিভাবে আজকে যারা লুটপাট করেছে এদেরকে ভোট থেকে চির জীবনের জন্য বয়কট করতে হবে তারা আসতে পারবে না যাদের দ্বারা চুরি প্রমাণিত হয়েছে অবৈধ সম্পদ প্রমাণিত হয়েছে এই দল এবং এই ব্যক্তি কোন অবস্থাতেই নির্বাচন অংশগ্রহণ করতে পারবে ভালো লোকগুলি আদর্শমান লোকগুলি নীতিমান লোকগুলি ক্ষমতা আসবে কিভাবে পেশি শক্তির মাধ্যমে একজন আসন আদর্শমান এক রাষ্ট্রগুলি যেখানে ইসলাম দেশ এবং মানবতার কল্যাণ হবে ইসলাম দেশ মুরুদা তল্লাল হবে समस्त নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হবে যেখানে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গিচ চামার কামার মুসি দাঁটি নেত্র সহ প্রত্যেক নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হবে সেই অধিকার এবং সেই আদর্শ হলো একমাত্র ইসলাম মুক্তি তাই এত জামানার দরকার নাই সিকুলারিজম সশালিজম চ্যাপড়লিজম কোমোনিজম ডেমোক্রেসি

যারা রাত্রের ভোট উপহার দিয়েছে যারা প্রশাসনে নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে ওদেরকে বিচার করা উচিত ওদেরকে বিচার করা উচিত এবং তারও ভাবে যদি শাস্তি দেওয়া হয় আমি তো তখন বলেছিলাম ওই নুরুদা কমিশনকে চাই তোমার বিচার করতে পারবো কি পারবো না কিন্তু তুমি মারা যাওয়ার পরে তোমার কবরে বলে পিসা ঝুলাই রাখবো যদি বিচার করতে না পারি ঝাড়ু ঝুলাই রাখবো যেন গোটা দুনিয়া জানে যে অবৈধ নির্বাচনে উপহার দেওয়ার এই কারিগরের প্রথমতা কমিশন এদের ঝাটা মারেন এদের কি বিচার করেন সমস্ত উন্মোচন করেন এই মধ্যে যে সমস্ত চেহারাগুলি আছে এগুলো উন্মোচন করেন এগুলো চোর এগুলি টাকা পাম্পাস ধর্ষ এগুলো মর্থর এগুলো চরিত্র অবস্থা রাতে কি করে লাভে গিয়ে আমরা কি দেখি এদের অবস্থা এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে বিচার আওতায় আনতে হবে এদেরকে বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে যারা নয় করার যে কেন যেন তাকে কোনো অবস্থাকে ঝুলুম না করা হয় অত্যাচার বিচার না করা হয় আল্লাহ আমাদের সবাইকে সম্মিলিত হবে আগামী দেশ নির্মাণে আদর্শ বৃদ্ধিক নীতিভিত্তিক চরিত্রভিত্তিক

اللہ <applause>

はあ。

a gente tem que fazer isso o outro